আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। যে গরম পড়েছে, আসলে মাছ মাংস কিছুই ভালো লাগছে না, তাই আজকে সবজি রান্না করব। কড়াইয়ে প্রথমে তেল দিয়ে পেঁয়াজ ও মরিচ কুচি দিয়ে দিলাম, তারপর হালকা নেড়ে চেড়ে দিয়েছি। এখন পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিব। মশলাগুলোর স্বাদ আমার মেশানো হয়ে গিয়েছে। এখন আমি হালকা কষিয়ে নিয়েছি। তারপর আগে থেকে আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। সেটাও হালকা কষিয়ে নেব। কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ পরে এসে আবার একটু নেড়ে চেড়ে দিয়েছি। যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। কয়েক ধরনের সবজি আমি আগেই কেটে নিয়েছিলাম পছন্দ মতো সাইজে, সেগুলোই দিয়ে দিয়েছি। এখন হালকা নেড়ে চেড়ে মশলাগুলোর সাথে মিক্স করে নেব। এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে একটু কষিয়ে নেব। কষিয়ে নিলে আসলে তরকারির টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। কিছুক্ষণ পর আবারও চলে এসেছি। দেখতেই পাচ্ছেন আমার সবজি রান্নাটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছিল। সিদ্ধ হয়ে এসেছে আমার সবজিগুলো সবগুলো। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো আমার ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।